আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য Sadabahar এর টু পিস কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে কোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা হবে। এটা সাইজ আছে তিনটা, small, medium, large. Zaafira clothing হচ্ছে শপের নাম, এখানে অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইনের মধ্যে কালার হবে, লম্বা মোটামুটি আপনার 42, 43, 44 পর্যন্ত লেন্থ হবে। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি বা এই কালারটা দেখিয়ে দিচ্ছি, ক্রিম কালারের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের ড্রেস হবে। Sadabahar এর একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পুরোটা আপনার সিকোয়েন্স এবং জরির কাজ করা হবে, পুরো ড্রেসের মধ্যে ছিটাভাবে কাজ করা আছে পুরো ড্রেসের মধ্যে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা পুরোটা আপনার হেভি কাজ করা হবে, দেখতে পাচ্ছেন পুরোটা সিকোয়েন্স, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। পুরো বডি জুড়ে এভাবে করে কাজ করা হবে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসটা, ফুল হাতা ইনার অ্যাটাচ করা আছে স্লিভসের মধ্যেও, সিকোয়েন্সের কাজ করা হবে এখানে। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে এটা, ওড়নাটা হবে এটা কোটা ফ্যাব্রিকের মধ্যে, কোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে পুরো ওড়নার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, জারি সুতার কাজ করা হবে, পুরোটা ছিটা ছিটা কাজ করা আছে পুরো ওড়নার মধ্যে। এটার মধ্যে কালার আছে চারটা টোটাল, বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে জাস্ট আপনাদের স্ক্রিনশট নেবেন, ফ্রন্ট পার্টে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, readymade two piece collection, small, medium, large তিনটা সাইজ আছে, দেখতে পাচ্ছেন সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, নেক পোর্শনে আপনার দেখতে পাচ্ছেন পুরোটা আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হচ্ছে, হাতার পার্টটা হবে এটা ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এরপরে এটার সাথে ওড়না হবে টু পিস কালেকশন, কোটা ফ্যাব্রিকের মধ্যে টু পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা পরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে একটা কালার, আচ্ছা এটা হচ্ছে আর একটা কালার হবে, অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। কালার সবগুলোই সুন্দর আছে, ডিজাইনও সবগুলোই মোটামুটি সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্ক করা হবে। Sadabahar, পাকিস্তানি Sadabahar এর এই ড্রেসগুলো পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হবে জরি সুতার কাজ করা, এটা হবে ওড়নাটা। এটা হচ্ছে একটা কালার, আর একটা কালার আছে, এই কালারটা দেখি আপনাদেরকে প্রাইস আর অর্ডারের নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব। সরি, এই কালারটা হবে, এই কালারটা দেখানোর পরে আপনাদেরকে প্রাইসটা আমরা বলে দিব। এটা হবে আর একটা কালার হবে, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। আর পুরো বডি জুড়ে কিন্তু হেভি কাজ করা আছে। লম্বা মোটামুটি 43-44 পর্যন্ত হবে। বডি সাইজ হবে small, medium, large, small, medium, large হবে তিনটা সাইজ। ওড়নাটা হবে এটা, ফ্যাব্রিক হচ্ছে কোটা অর্গানজা, কোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে। প্রাইস জানিয়ে দিচ্ছি, এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে 2650 টাকা, 2650 টাকা করে হবে এই 3 পিস 2 পিস কালেকশনগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 2650।
Sadabahar এর টু পিস কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র 2650। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। এখানে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাছাড়া আমাদের ফেসবুক পেজ, মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পোস্ট পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।